নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Baby Rani Rannar Rani চ্যানেলের মধ্যে আজকে ওই যে তালটা আনছি, আপনারা খুব ভালো লাগবো ভিডিওটা দেখবা, স্কিপ করবা না। তাল দিয়ে আজকে পাউরুটি বানাইয়া দেখাইমু আজকে কিরকম বানাই পাউরুটি, আমার সাথে থাকবা, ভিডিওটা স্কিপ করবা না, পুরো ভিডিওটা দেখবা, ছোটো ছোটো টিপগুলো দেখবা, আর নাইলে মিস করবা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা। আসুন আমার সাথে তাল দিয়ে বানাই। এটার এখন ওই যে তিন পিস করলাম। এটা ওরকম লোয়া শেষ। একটা গামলা লইলাম, গামলার উপরে একটা নেট লইলাম, আর ওই যে এখন এটা রাখলাম যে বা করিয়া এটা এখন ডালিম একবারে চলনি যাইব ওরকম করলে, হাত দিয়ে এরকম যেটা দিন। এখানে দুধটা গরম করছি, এখানে দুধটা গরম আছে। আর এখানে ইস্ট দিয়ে দিম, এই চামচ দিয়ে আরো এক চামচ, এটা দিয়ে দুই চামচের মতো দিয়ে দিম। এখানে দুই চামচ দিলাম, এটা মিলাইয়া খুব ভালো করে রাখুন, এটা এক পাঁচ মিনিট থাকুক। এই গামলাটা তালের রসটা বার করলাম, একই গামলার মধ্যে তালের রস দিয়া দিলাম, একটু কম এক বাটি দিয়ে দিলাম, দুই বাটি দিয়া দিলাম ময়দা। আর যে চিনি দিলাম, আপনারা মিষ্টি যদি বেশি খাইতে চান তো বেশ দিয়া দিবা, আমি একটু কম দিয়া দিলাম, তিন বাটির এক পাট দিয়া দিছি চিনি ময়দার মধ্যে। দশ টাকা গুঁড়া দুধ এক প্যাকেট দিয়া দিলাম। আর এখানে লবণ দিয়া দিলাম। এখানে গুলিয়া রাখলাম যে ইস্ট, এটা এখন ডালিয়ে দিলাম, ভালো করে এটা মিশাই।
এখানে একটু লরম হয়ে গেছে, আরও একটু ময়দা দিয়া দিম। বট সর্বমোট ময়দা হইল আড়াই বাটি। খুব লরম করিয়া এটা মাটিলাম। এখন এটারে রাখমু, রেস্টে রাখমু। ক্যারি ব্যাগ আনছি, ক্যারি ব্যাগের ভিতরে এরকম ঢুকাই দিম, ঢুকাই খুব ভালো করিয়া টাইট করিয়া গাইটটা দিম। আর এখন নিয়ে একটা গরম জায়গার মধ্যে রাখি দিম। এইদিকে হাওয়া হাওয়া যেরকম ঢুকিত না ওরকম করিয়া নিচে দিয়ে আমি গাইটটা দিলাম, নিচের দিকে আমি গাইটটা ঢুকাইলাম। আর এদিকে হাওয়া হাওয়া ঢুকিত না, এখন গরম জায়গার মধ্যে নিয়ে ডাকিয়ে দিম, রাখি দিম, গরম জায়গার মধ্যে নিয়ে রাখুন। আবারও আসলাম আমি দুই ঘন্টা পরে। এখন এইটা খুলিয়া আপনারা দেখা, এইটা ফুলিয়া কত বড় হয়েছে। এ দেখুন ফুলিয়া কত বড় হয়েছে। এখন আমি এটার যে সাদা তেলটা দিম, সাদা তেল দিয়ে দিম। সাদা তেল দিয়ে এটার এখন একটু মাখাইম। ওরকম লরম বানাইতে লাগবো পাউরুটিটা বানাইতে সময়। তাল্লির মধ্যে একটু তেল লাগাইম, এই যে তাল্লির মধ্যে একটু তেল দিয়ে দিম। এই দেখুন ওরকম করলাম, হাত দিয়ে এরকম গোল করলাম বলার মতো। এবারে ওরকম করলাম, এরপরে এরকম করলাম, ওরকম করিয়া হাত দিয়ে এরকম করলাম একটু দশ সাইডটা একটা কত সুন্দর ডিজাইন, পাউয়ের রুটির ডিজাইনটা কত ভালো লাগে এরকম ডিজাইনটা। এই দেখুন ওরকম করিয়া বানাই নিলাম সব। তালের মধ্যে খুব সুন্দর করে বসাইম একটা একটা করিয়া।
এখন আবারও ডাকিয়া রাখুন। এক ঘন্টা পরে আমি আপনারা দেখাইছি। এ দেখুন ফুলিয়া কত বড় বড় হয়েছে। এ দেখুন কত মোটা মোটা হয়েছে ফুলিয়া পাউরুটিটা। আসুন আমার সাথে, আমি বসাই। এখানে বালিয়া স্ট্যান্ড একটা বয়ে রাখছি, বালিটা গরম হয়ে গেছে। বালির উপরে স্ট্যান্ডের উপরে এটা বয়ে রাখুন, আর এটার বাতাস যাতে বাইরে না, ওরকম একটা ঢাকনা দিয়ে রাখিম। খুব ভালোভাবে ঢাকিয়ে রাখুন, মিডিয়াম আগুনটা রাখুন। এখন ঢাকনাটা সরাইয়া এই দেখুন রুটিটা নিচ বাজু হয়ে গেছে। এখন একটু একটু দুধ লাগাইয়া দিম এটার মধ্যে, সামান্য দুধের মধ্যে ফুড কালার দিয়া দিম। এখন এটা মিশাইম খুব সুন্দর করে, চামচের সাহায্য এরকম লাগাইয়া দিম উপরে উপরে। এটা আনা ডিমে বানাইলাম। আধা ঘন্টা পরে ঢাকনাটা সরাইয়া দুধের এটা লাগাইয়া দিলাম। আবার ও ঢাকিয়া রাখলাম। এখন ঢাকনাটা সরাই আর আধা ঘন্টা পরে সর্বমোট এক ঘন্টায় বনরুটিটা হয়ে গেছে গিয়া। দেখবা ওরকম একটা শলা লইবা, এ দেখুন শলার মধ্যে লাগছে না, এর মানে বনরুটিটা হয়ে গেছে। এখন গ্যাসটা অফ করে দিলাম। একটা হাতা ওরকম ঢুকাইম, ঢুকাই এটা উঠাইম, খুব বেশি গরম এটা। ও সাইডটা একটু ঘুরাই আপনারা দেখাই। এই দেখো এদিকে একটা কালার আইছে আর এদিকে একটা সুন্দর কালার উঠছে। ওরকম আপনারা বনরুটি করে বানাইয়া খাইতে পারবা, বাজারের মতো স্বাদ। আপনারা বাজার থেকে কিনিয়া খাইতে লাগতো না, সেম বাজারের মতো বনরুটিটা হইছে। খুব অল্প খরচ দিয়া গরম বনরুটি বানানো যায়। আপনারা মুখে দিলেও এটা স্বাদ তিন দিন বড় লাগিয়া থাকবো। আপনারা কইতে কি দেখরা কমেন্টের মধ্যে নিশ্চয় জানাইবা, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা। আজকের ভিডিও এখানে শেষ, নতুন আর একটা ভিডিও লিয়ে ফিরে আসবো বন্ধুরা।